তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে লজিকটা করাচ্ছি সেটা ট্রুথ ফাংশন থেকে। মনে রাখবে এই অধ্যায় থেকে লজিক আসবেই, 100% কমন। তো আমি তোমাদের লজিক শিখিয়ে দিচ্ছি। আজকের লজিক কি? সত্য সারণীর সাহায্যে যুক্তির বৈধতা বিচার করো। এই যে বৈধতা বিচার করো, বেশিরভাগ স্টুডেন্ট লজিক পারে না, কিন্তু তুমি আমার ক্লাস করবে আর লজিক পারবে না, এটা তো হতে পারে না। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। নতুন হলে একবারই শিখে যাচ্ছ, আর পুরানা আমার স্টুডেন্ট হলে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। তো সবার জন্যই ক্লাস, এক্সট্রা ক্লাস মানে মেইন টিউশন কমপ্লিট। লিখিত পরীক্ষায় 80-তে 80 গ্যারেন্টি। পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো রয়েছে, প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন পেয়ে যাবে। ক্লিয়ার? তো সত্য ট্রুথ ফাংশন থেকে কি কি লজিক আছে? একটা আছে সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো বচনাঘাটে, সেটা আলাদা লজিক, সেটা যত ধরনের লজিক আছে সব শিখিয়ে দিয়েছি, সুন্দর করে সাজানো আছে ট্রুথ ফাংশন অধ্যায়ে প্লেলিস্টে 2025 ফুল টিউশনে। তারপর কি শিখিয়েছি? বৈধতা বিচার, যে এই যে লজিকটা যে করে এগুলোও শিখিয়েছি। তো আজকে প্র্যাকটিস, খুব ইন্টারেস্টিং লজিক এটা। তারপর কি আছে? তিন ধরনের লজিক আছে। তারপর কি আছে? যদি এবিসি সত্য, XYZ মিথ্যা হয়, ব্যাস এই তো লজিক। আর কি সত্য সারণী ট্রুথ ফাংশনের রুলস, সেই রুলসের উপরে কত ধরনের লজিক হয় সেটাও আমি শিখিয়েছি। তো ক্লিয়ার? তো চলো আজকে প্র্যাকটিস হয়ে যাক। তো প্লিজ নতুন হলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কিন্তু বন্ধুদেরকে শেয়ার করবে, কারণ আমার এই ছোট্ট চ্যানেলটি একটা উদ্দেশ্য আছে, যারা 100% রেজাল্ট করতে তাদের কাছেই আমার এই চ্যানেলটা যাতে পৌঁছায়, ঠিক আছে? আর বাকি প্লেলিস্ট ভিজিট করে ফুল টিউশন পেয়ে যাবে, কোন চ্যানেল নিজেই বুঝে যাবে, ঠিক আছে? তো চলো, তো আলটিমেটলি লজিক নিয়মে করতে হবে ঠিকই, কিন্তু এখানে বলছে সত্য সারণীর সাহায্যে প্রত্যেকটা লজিক করতে হবে, কিন্তু বৈধতা বিচার যখন করবে তখন এখানে কিন্তু আর শত সত্য বলতে পারবে না, শত মিথ্যা বলতে পারবে না, আপত্তিক বলতে হবে। তাহলে কি বলতে হবে? হয় বৈধ বলতে হবে, নাহলে আপত্তিক বলতে হবে। এই যে লজিকটা দেখছো, এই যে এই লজিক এক লাইনে, মনে হচ্ছে এক লাইনে, কিন্তু এটা এক লাইনে নয়, এটা আলাদা আছে। এখানে আশ্রয়বাক্য আছে, সিদ্ধান্ত আছে। বৈধতা মানেই মানে আশ্রয়বাক্য থাকবে, সিদ্ধান্ত থাকবে। কি করে বুঝলে? এই লজিকটা যদি এক লাইনে থাকে তাহলে এরকম থাকবে, যদি এক লাইনে না থাকে তাহলে এরকমভাবে থাকবে, পি ভেল not P, অতএব পি। এই লজিক, এই লজিক সেম লজিক, তার মানে এটা একটা আশ্রয়বাক্য, এটা একটা সিদ্ধান্ত, তার মানে এই যুক্তিটির আশ্রয়বাক্য একটিই আছে, একটা সিদ্ধান্ত। ক্লিয়ার? তো এক লাইনে থাকলে এরকম থাকবে, আর সাজানো থাকলে নিচে পড়ে, তার মানে এই যে এটাও একটা আশ্রয়বাক্য, আশ্রয়বাক্য কোনটা? এই যে পিটা, আর সিদ্ধান্ত। ভালো করে ইন্টারেস্টিং, সেম লজিক, Same logic, same logic, কিন্তু এই আশ্রয় বাক্যটা দ্বিতীয় লজিকে দেখো সিদ্ধান্ত হয়ে গেছে, আর প্রথমকার লজিকে দেখো যেটা সিদ্ধান্ত এখানে আশ্রয় বাক্য হয়ে গেছে। তো চলো দুইটার লজিক একই, কিন্তু উত্তর কীরকম হবে তোমরা দেখে নাও, আলটিমেটলি করতে হবে একই। ক্লিয়ার? আর এটার লজিক যদি এরকম থাকে তাহলে P P bhel not P, তার মানে এটা আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত। ক্লিয়ার? একই লজিক। তো এগুলো আমি প্রচুর শিখিয়েছি, তবুও আরেকবার আমি বলে দিলাম, নাহলে পরীক্ষা আবার ঘাবড়ে যাবে যে এরকম দিলে এটা কেমন লজিক, এটা মানে বুঝি না, এরকম দিলে তো আমি তো এরকমভাবে শিখেছি, এরকমভাবে তো শিখিনি, একই লজিক। এরকম থাকলে এই লাইনে এরকম, এই জন্য তো পার দিয়েছে, মানে আশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত। তাই এই লজিকের ক্ষেত্রে তুমি শত সত্য শত মিথ্যা বলতে পারবে না, কারণ ওটা থাকলে এক লাইনেই লজিক থাকতো, এটা এক লাইনে নেই, তিনটা ফুল স্টপ আছে, এটা কমা, তার মানে এটা এই যে আশ্রয় বাক্য, ফুল স্টপ মানে এটা সিদ্ধান্ত। ক্লিয়ার? তো চলো এবার লজিকটা করে নেওয়া যাক। অবশ্যই এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে ফুল টিউশন কিন্তু ট্রুথ ফাংশনে করে দেবে, কারণ যত ধরনের লজিক আছে সমস্ত লজিক আমি কিন্তু শিখিয়েছি। তাই পরীক্ষায় আমি শিখিয়েছি আর লজিক তুমি পারবে না, এটা হতে পারে না। যদি 100% রেজাল্ট করতে হয় তো ফুল টিউশন তোমাকে অবশ্যই ক্লাস করতে হবে, ঠিক আছে? ইউটিউবে একটাই চ্যানেল, কিন্তু একটা কথা মনে রাখবে, ফুল টিউশন কেউ পড়ায় না, কারো মানে আজকাল কেউ টাকা ছাড়া কেউ পড়ায় না, একমাত্র আমি পড়াই বিনা টাকায়, ঠিক আছে? তো চলো, তো লজিক কি করতে হবে এবার দেখতে হবে যে গোটা সারিতে কি একই সিস্টেমের লজিক, মানে এই লজিকগুলো একই সিস্টেম। তো গোটা লজিকটা কি করতে হবে, দেখতে হবে যে পি আছে নাকি। যদি পি থাকে তাহলে দুটো সারি, আর যদি পি কিউ থাকে টোটাল চারটা সারি, আর পি কিউ আর থাকলে আটটা সারি। তো এখানে গোটা লজিকটার মধ্যে দেখো পি আছে, তার মানে দুটো সারি। তো চলো আমরা করে নিই এরকম একটা সারি, দুটো সারি, এক সারি, দু সারি, দু সারি হয়ে গেল। তো দুই সারি হয়ে গেলে তারপরে কি কাজ আমি বলেছি, দুই সারি হয়ে গেলে সবার উপরে পিটাকে আলাদা বক্স করে দেবো, করে দিলাম, শিখিয়েছি। বাকি ক্লাসগুলো অবশ্যই করবে, নাহলে একটা ক্লাস করে বাকি ক্লাসগুলো না করলে কি করে বুঝবে যে ওই ধরনেরও লজিক আছে, সবগুলোই তো করতে হবে। ক্লিয়ার হয়ে গেল। তারপরে কাজ কি, প্রথমকার লজিকটা। তারপরে কাজ হচ্ছে এখানে আমাদেরকে দেখতে হবে যতগুলো সূত্র ততগুলোই ঘর। তারপর নেগেশন not P থাকলে, not Q থাকলে তার একটা আলাদা ঘর, হ্যাঁ আছে, এই লজিকটার মধ্যে not P আছে, তার মানে not P থাকলে তার একটা আলাদা ঘর হয়ে গেল। সারি দুটোই থাকবে, বক্স দুটো সারি রাখতে হবে লজিকটা করার জন্য, বক্স যেরকম সূত্র সেরকম বক্স। ক্লিয়ার? তো দুটো সারি হলে প্রাথমিক কাজ পিকে সেপারেশন করে দাও, তারপরে not P not Q থাকলে তার আলাদা ঘর করে দাও। এবার দেখতে হবে আর কি কি সূত্র আছে। ক্লিয়ার?
ভালো করে দেখো, পি ভেল not P, তার মানে একটাই সূত্র, নট পির কাজ তো হয়ে গেল, তার মানে একটাই সূত্র, গোটা সূত্রটা একটাই, আর কোনো সূত্র নেই। পি ভেল not P, আর কোনো সূত্র নেই। আছে কি গোটা লজিকটার মধ্যে? আর কোনো নেই। এটা তো আর কোনো সূত্র নেই, এটা তো এখানে পেয়েই যাচ্ছি, তো এটার আলাদা করে ঘর বসানোর দরকার নেই, বসালেও কোনো অসুবিধা নেই, বসানোরও দরকারও নেই, কারণ এই পি তো মান এই ঘরটা পেয়েই যাচ্ছি। ক্লিয়ার? আর কোনো সূত্র নেই, যতগুলো সূত্র ততগুলোই ঘর। ভালো করে তো কোনো সূত্র আছে কি নেই? একটাই সূত্র যে পি ভেল, তো not P তো ঘর হয়ে গেল, তার মানে গোটা লজিকটা ব্যাস এটা হয়ে গেল, আর কোনো সূত্র নেই। তো এবার লজিকটা কী করবে? এবার একই নিয়ম, একই নিয়ম, লজিক একই নিয়মে করতে হবে, শুধু ফিনিশিংটা আলাদাভাবে দিতে হবে। তো দুইটা সারি হলে প্রথমকার ঘরে কি বসাই? প্রথমকার ঘরে একটা টি একটা এফ, আমি শিখিয়েছি প্রথমকার ঘরে একটা টি একটা এফ দুইটা সারি হলে। ক্লিয়ার? তারপরে কাজ কি? Not P, not P এর কাজ কি? পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, নেগেশনের সূত্রটা তো সেটাই। ডটের সূত্র কি শিখিয়ে দিয়েছি, দেখে নেবে ডটের সূত্র, টি ডট টি হয়, বাকি সব এফ হয়। ভেলের ক্ষেত্রে এফ ভেলে এফ হয়, বাকি সব টি হয়। নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর ইকুইভ্যালেন্ট মানে তিনটা আবার দাকে দাকি, টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। আর এই যে নেগেশনের কাজটা কি? নেগেশনের কাজ হচ্ছে নট, মানে যা থাকবে তার বিপরীত, মানে নট টি মানে সত্য না, তাহলে কি মিথ্যা, not F মিথ্যা না, তাহলে কি সত্য। ক্লিয়ার? তো চলো এবার সূত্রগুলো কীভাবে প্রয়োগ হোক। তার মানে পি এর ঘর এটা, পি এর ঘরে যা আছে তার নেগেশন, মানে যা থাকবে তার বিপরীত, তার মানে টি আছে, এখানে কি হবে? এফ হবে, এখানে এফ আছে টি হবে। ক্লিয়ার হয়ে গেল। এবার এই সূত্র কমপ্লিট। এবার পি এর ঘর কোনটা? এটা। Are not P এর ঘর কোনটা? এই দুটোর সাথে কিসের সূত্র? ভেলের সূত্র, ভেলের সূত্র মানে এর মানটা আমরা এখানে ধরবো, আর এই যে not P এর ঘরটা এখানে ধরবো। এই দুটোর সাথে কিসের সূত্র বলছে? ভেলের সূত্র। তো ভেলের সূত্র কি? এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। আমরা খোঁজার চেষ্টা করব এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। ব্যাস, লজিক কিন্তু কমপ্লিট। এখানে কিন্তু তুমি ভুল করেও পরীক্ষায় এই ধরনের লজিক যখন থাকবে, আকারটা এই ধরনের আকার থাকবে, তখন মনে রাখবে এটা আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত। এখানে কিন্তু শত সত্য শত মিথ্যা, কারণ আমি শিখিয়েছি এই ধরনের লজিক তোমাকে বিভ্রান্ত করার জন্য এমসিকিউতে দিয়ে দিবে, শত সত্য শত মিথ্যা বৈধ অবৈধ বলে দিবে বিভ্রান্ত করার জন্য। কিন্তু সঠিক উত্তর বাঁচতে হলে তোমাকে লজিকটা করে নিতে হবে। কারণ এই ধরনের লজিক তুমি ভাবছো এক লাইনের লজিক, ভালো করে দেখো ওটার লজিক এটার লজিক আলাদা, কারণ এখানে আশ্রয়বাক্য আছে, সিদ্ধান্ত আছে। তাই এখানে আশ্রয়বাক্য আর সিদ্ধান্ত যেখানে থাকবে সেখানে কিন্তু প্রচুর ক্লাস করিয়েছি, দেখে নেবে। এগুলা কিন্তু তোমাকে এই ধরনের লজিক যখন দেখবেন বৈধতা হয়, বৈধ বলতে হবে, নাহলে অবৈধ বলতে হবে। এখানে শত সত্য শত মিথ্যা আপত্তি বললেই ভুল, জিরো। ক্লিয়ার? পার্থক্য তো অবশ্যই আছে, ভালো করে তো কমা আছে যে অতএব ফুল, তার মানে এটা বৈধতা বিচার করতে হবে। ক্লিয়ার? তো ব্যাস, লজিক কিন্তু একই রকম, ওই লজিক যেখানে শিখেছিলে একই লজিক, কিন্তু এখানে ফিনিশিংটা আলাদা দিতে হবে। এখানে এক লাইনে লজিক বলে কিছু নেই, কারণ এখানে আশ্রয়বাক্য আছে, এই যে এটা একটা আশ্রয়বাক্য আর এটা কিন্তু সিদ্ধান্ত, পীর ঘরটা সিদ্ধান্ত। তো এখানে আমরা আইডেন্টিফাই করে নিই সিদ্ধান্তের ঘর কোনটা। সিদ্ধান্তর ঘর হচ্ছে যে এটা, আর আশ্রয়বাক্যর ঘর কোনটা হচ্ছে এটা, এটা এটা আশ্রয়বাক্য।
ক্লিয়ার? তো বৈধতা বিচারের নিয়ম কি? বৈধতা বিচারের নিয়ম, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে কি হয়? আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ, আমি শিখিয়েছি। তাহলে আমরা সবার আগে এখানে খোঁজার চেষ্টা করব আশ্রয়বাক্য ঘর কোনটা, যে পি ভেলকে, তার মানে এটা আশ্রয়বাক্য ঘর, এটা আশ্রয়বাক্য ঘর, তার মানে আশ্রয়বাক্য এটা, তো আশ্রয়বাক্য এটা ঘর আর এটা সিদ্ধান্তর ঘর, তো আশ্রয়বাক্য দুটো সারি। তো আমি কি বলেছি, আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, সবার আগে এটা খোঁজার চেষ্টা করব, তারপর বাকি সব বৈধ। এটা যদি খুঁজে না পাই তাহলে বাকি সব বৈধ। তো চলো আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা কি পাচ্ছি? প্রথম সারিতে নেই, চলো দ্বিতীয় সারিটা দেখে নিই। আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত পেয়ে গেলাম, মিথ্যা পেয়ে গেলাম, মানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত যেহেতু দুটো সারি, দ্বিতীয় সারিতে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পেয়ে গেলাম, তাহলে এটা কি হবে? অবৈধ। অবৈধ কেন? কারণ নিয়মে বলাই আছে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তাহলে প্রথমকার লজিক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার চলো দ্বিতীয় লজিক, ক্লিয়ার? এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার প্রথমটা কেন দেখলেন না? কারণ এখানে তোমাকে সব সময় আগে নেগেটিভটা দেখতে হবে, যদি নেগেটিভটা খুঁজে পেয়ে যাই তাহলে সেটাই উত্তর। তো এখানে প্রথম সারিতে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য আছে, শুধু সেটা দেখলে হবে না, আগে দেখতে হবে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা আছে নাকি দ্বিতীয় সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি যতগুলো হয়। তো এই জন্য বললাম আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা পেয়ে গেছি, এই জন্য শুধু এখানে দেখলেই থাকলেই তোমাকে হবে না, আরও সারিটা দেখতে হবে। তো পেয়ে গেলে এই জন্য অবৈধ, এটা যদি না পাওয়া যেত তাহলে বাকি সব বৈধ, এখানে বৈধ লিখে দিতাম, ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্নের উত্তর। নেক্সট প্রশ্নটা এটাও একই লজিক, একই রকমই লজিক, এটাও এরকমই লজিক আসবে, এরকমই লজিক হবে, এরকমই লজিক হবে, কারণ এখানেও ওই একই সূত্র, একই সূত্র, এখানে একই সূত্র, লজিক একই, লজিক একই, কিন্তু এখানের উত্তর ভালো করে এবার আমি এই লজিকটার উত্তরটা আমি এবার করে দেখাচ্ছি, আলাদাভাবে করে দেখাচ্ছি। এটাও একই, 1 2 1 2, ক্লিয়ার? তারপরে কাজ কি পি, তারপরে কাজ কি গোটা লজিকের মধ্যে not P থাক, not P, তারপরে আর কি সূত্র আছে P vel not P, P vel not P, ব্যাস আর কোনো সূত্র নেই। একই লজিক, একই লজিক, কিন্তু এখানে আশ্রয়বাক্য আলাদা, সিদ্ধান্ত আলাদা। প্রথমে আশ্রয়বাক্য ছিল এটা, সিদ্ধান্ত ছিল পি, আর এটার মধ্যে আশ্রয়বাক্য পিটা, সিদ্ধান্ত কিন্তু এটা। তো কি লজিক একই, একই লজিক, যেটা এভাবে বুঝালাম সেমভাবে এটাও। তো পির ঘরে কি একটা টি একটা এফ, তারপর কি এটা যা থাকবে তার বিপরীত, একই যেভাবে বুঝালাম সেম লজিক এখানেও করতে হবে, শুধু এটা ফিনিশিংটা আলাদা দিতে হবে।
টি আছে তাহলে এফ হবে, এফ আছে টি হবে। তো পি এর ঘর এটা কি, not P এর ঘর এটা, এটা তো কি হয় একই উত্তর, যেভাবে এটা করেছিলে একই উত্তর। ক্লিয়ার? একই উত্তর। এবার ফিনিশিংটা কিভাবে দিবে সবচেয়ে ইন্টারেস্টিং, তোমরা দেখো এখানে তোমাকে যেরকম প্রশ্ন সেরকম। এবার এটা যুক্তিবাক্য মানে আশ্রয়বাক্য, এটা পি এর ঘর, পি এর ঘর কোনটা? এটা আশ্রয়বাক্য, এটা আশ্রয়বাক্য। সিদ্ধান্তর ঘর কোনটা? সিদ্ধান্তর ঘর এটা, তিনটা ফুল স্টপ, মানে এটা সিদ্ধান্তর ঘর। তার মানে এবার চেঞ্জ হয়ে গেল। তো এবার আমরা এখানে দেখব এটা বৈধ না অবৈধ, মানে দ্বিতীয় প্রশ্নের উত্তর আলাদা হয়ে যাবে। উত্তর লজিক কিন্তু একই, একই লজিক কিন্তু উত্তর আলাদা হয়ে যাবে। দেখো তো আশ্রয়বাক্য, তার মানে আমরা প্রথমে এবার এই দ্বিতীয় লজিকের ক্ষেত্রে পি এর ঘরটা প্রথমে দেখব, পি এর ঘরটা আশ্রয়বাক্য, তার মানে এই ঘরটা আশ্রয়বাক্য, সিদ্ধান্তর ঘর এটা। তো নিয়ম কি? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো চলো দেখি আশ্রয়বাক্য সত্য, আশ্রয়বাক্য কি আছে? সত্য। সিদ্ধান্ত মিথ্যা আছে কি? নেই, প্রথম সারিতে নেই। দ্বিতীয় সারিতে আশ্রয়বাক্য সত্য আছে কি? সত্য নেই, তাহলে সিদ্ধান্ত মিথ্যা নেই। তার মানে দ্বিতীয় সারিতে তো আশ্রয়বাক্য সত্য নেই, মিথ্যা আছে। তো আমি কি বলেছি? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো এখানে দ্বিতীয় সারিতে আশ্রয়বাক্য সত্য পাচ্ছি না, তার মানে দ্বিতীয় সারি দেখার দরকার নেই। একটা আশ্রয়বাক্য হোক, দুইটা আশ্রয়বাক্য হোক, তিনটাই হোক আর চারটা আশ্রয়বাক্য হোক, যতগুলোই আশ্রয়বাক্য থাকবে, মানে এরকম আশ্রয়বাক্য থাকবে, সেই আশ্রয়বাক্যগুলোকে একসঙ্গে সত্য হতে হবে, তবেই সেই সারিটার দিকে তাকাবো, না হলে সেই সারিটার দিকে তাকাবো না। তাহলে এই সারিটার দিকে আশ্রয়বাক্য সত্য নেই, এই জন্য এটা দেখবো না। এখানে সত্য আছে, মিথ্যা আছে কি? নেই। তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পাচ্ছি না, এই জন্য এই যুক্তিরেখাটি বৈধ। দেখো উত্তর একটা হয়ে গেল বৈধ, একটা হলো অবৈধ। কেন? এখানে আশ্রয়বাক্যের উপর ডিপেন্ড করছে উত্তর। তো প্রথমটার ক্ষেত্রে এটা ছিল আশ্রয়বাক্য, সিদ্ধান্ত এটা, এই জন্য এটা অবৈধ হয়ে গেল। আর বাকি দ্বিতীয় লাইনটার ক্ষেত্রে দেখো ওটার উল্টা লজিক, এটা আশ্রয়বাক্য হয়ে গেলে এটা সিদ্ধান্ত হলো, উত্তর হয়ে গেল বৈধ। তো আশা করি বুঝাতে পারলাম। এটা হলো একটা আশ্রয়বাক্যের, মানে একটা আশ্রয়বাক্য একটা সিদ্ধান্ত হলে উত্তর তখন দুই রকম হয়ে গেল। তো এবার দুটো আশ্রয়বাক্য, তিনটে আশ্রয়বাক্য, তার উত্তর কি হবে? আলটিমেটলি মেন জিনিসটা বুঝাতে পারলাম। এই মেন জিনিসটা বুঝলেই বাকি লজিকগুলো এবার দেখবে। এখানে সহজ করে লজিকটা বুঝিয়ে দিলাম, এবার বাকি কঠিন লজিকগুলো দেখো আস্তে আস্তে সব মাথা ঢুকে। প্লেলিস্ট ভিজিট করো, সব ধরনের লজিক করানো আছে। তো বুঝাতে পারলাম? এই হলো আজকের লজিক। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে ফুল টিউশন ক্লাস করার জন্য শেয়ার করে দাও।